বউ, আমার এক্স বউ, সে হচ্ছে পরকিয়া করে, এটা আমি
নিজের স্ত্রী সম্বন্ধে এই ধরনের কথাবার্তা বলে, শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো ভিডিওটি দেখুন কি বলে। সে নাকি তার স্ত্রীকে হিরো আলমের সাথে পরকীয়া করতে দেখছে এবং অনেক কিছু করতে দেখেছে। তো সে নিজেই বলতেছে ম্যাক্স রাজু নাকি, সে ম্যাক্স রাজুর ভিডিওটা শোনো, হিরো আলম সম্পর্কে সে উল্টাপাল্টা কি বলতেছে।
বউ আমার এক্স বউ সে হচ্ছে পরকিয়া করে, এটা আমি মাইনা নিতে পারি নাই। তিন বছর ঠেলামেলা আমি চালাইছি, লাস্টে যেই সিম কার্ড আমি দেখছি নিজের হাতে নাতে আমি ধরছি। এই যে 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 আমার এক্স ওয়াইফ, আমার এক্স ওয়াইফের সাথে সে গাড়ির মধ্যে গাড়ির মধ্যে টুলু টুলু করে সে ভিডিও বানায়। সবাইকে জিজ্ঞেস করতে সবাইকে জিজ্ঞেস করলে বলে দিবে। সে বলে আমি নাকি তার বাচ্চা নষ্ট করছি, তার বাচ্চা পেটে ছিল, এটা সত্যি কথা, কিন্তু তার বাচ্চা তার মার কথা শুই না সে নষ্ট করে দিচ্ছে। সে আমারে বলে আমি এখনো লাইফ শুরুই করতে পারলাম না। সে আরো অনেক কিছু সে আশা করতে আছে আমার কাছে। আমি কই বাচ্চা কাচ্চা নেও, মানুষ দশ বছর বাচ্চা কাচ্চা হয় না, তুমি নেও। হিরো আলম ভাইয়ের সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই, সে তাকে অবশ্যই রেসপেক্ট করি, সে অনেক অনেক বড়, ঠিক আছে, তাকে আমি অবশ্যই রেসপেক্ট করি। কিন্তু সে আমার সাথে যেভাবে ফোনে কথা বলছে, যেভাবে ছেড় দিছে, সে হচ্ছে একটা সন্ত্রাস, ঠিক আছে। সে আবার কিছুদিন আগে বলছে এমপি ইলেকশন, সে যদি এমপি হইতে পারে, হিরো আলম হিরো আলম ভাই, সে যদি এমপি হইতে পারে, বাংলাদেশের প্রত্যেকটা মেয়ে তার বাসায় থাকবে, বাংলাদেশের প্রত্যেকটা মেয়ে তার বাসায় থাকবে। এবং সে মনে করেন এই জায়গায় একটা রাখবে, এই জায়গায় একটা রাখবে, প্রত্যেকটা মেয়ে। আর সে শুনেন, আমার ওয়াইফ আমার থেকে তিন বছরের বড়, ঠিক আছে, আমি একটু একটু শেষ করি।
ভাই, সব পাপি কি একসাথে হয়েছে না?
আরে ভাই জোড়া লাগা গেছি
ভাই, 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 আরেকটা বিষয়। ভাই, ভাই, এক মিনিট। এখানে দুই স্ত্রী স্বামীর বিরুদ্ধে অভিযোগ নিয়ে হাজির হয়েছে, আপনি কেন আসছেন? এই দুই স্ত্রীর মাঝে আপনি কেন আসছেন?
আমি আসছি আমার বউরে নিয়ে আসে, এক্স ওয়াইফ যা মন চাই করুক, কিন্তু সে আমার বউরে নিয়ে শিখাই দিছে, আমার বউকে শিখাই দিছে তুমি এটা বলো ওইটা বলো। আমার বউয়ের সাথে ডিভোর্স হইতে আপনার দুই সপ্তাহ আগে।
আপনার বউ হয় কিভাবে সে?
সে দেখেন, জাহান্নামে যাক, আপনার কি?
পুরোটা শেষ করি।
আপনি নেক্সট বলেন, এখন তো আপনার বোন আসে।
হ্যাঁ, আমার এক্স ওয়াইফের সাথে চোদ্দ দিন আগে আমার ডিভোর্স হয়েছে, ঠিক আছে, মানে I don't care, সে যা মন চাই করুক, কিন্তু হিরো আলম তার সাথে নক, তাকে নক দিয়ে ওই যে তার সাথে আমি ভিডিও বানাইছি,
মামলা করে দেন, এত অভিযোগ কিসের? মামলা করে দেন।
মামলা তো করছি আমি তার সাথে, আমি তার নামে মামলা করছি, থানায় গেছে, এটা ডিবি অফিসে গেছে, এটা খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন, কোনো সমস্যা নাই।
Okay fine, they are clear. Okay Riya, okay okay, আমরা রিয়ার কাছে আসি।
আচ্ছা না রিয়ান, আরেকটা বিষয়, রিয়ান, এই মুহূর্তেই কেন আপনাকে বউকে ডিভোর্স দেওয়া লাগবে যেখানে হিরো আলম তার দুই বউয়ের?
ভাই, যে সংসার করে একমাত্র সেই বুঝে, প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের ভিতরে কষ্ট আছে, কেউ বলতে পারবে না, কারোটা প্রকাশ হয় কারোটা প্রকাশ হয় না। আমরা যেহেতু মিডিয়া পার্সন, আমাদেরটা না চাইলে উঠে যায়। আমার কথা বুঝছেন? আমার বউ, আপনি কি পরকিয়া করলে আপনি সংসার করবেন? অবশ্যই করবেন না। আমার বউরে আমি অনেকবার মাফ করছি, আমার বউরে আমি অনেকবার মাফ করছি, আল্লাহর কসম করে কইতাছি, এই জায়গায় আমি কোনো কিরা কসম মানে কিরা কসম কাটতে চাইতাছি না, তারপরও সবাই তো আমার চিনেন না, ঠিক আছে, আমার কন্টেন্টও এটা না, আমি এইভাবে ডিফারেন্ট ভাবে আমি উপস্থাপক করতেও চাই না। আমার বউ মনে করেন পরকিয়া করে, এক তার যেই সে যে আরেকটা ছেলের সাথে যে মনে করেন ভিডিও মিলামিশা আছে, সেটাও আমার কাছে আছে। আমার কথা বুঝছেন তো? আমি তার খারাপ চাই না, আমি শুধু চাই সে যেন আমার পিছে না লাগে। আলম ভাই কি করছে, হিরো আলম ভাই দেখেন, আমি
না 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 না, আসামি কোনোদিন ভাই হয় না, চালাই নামে চলে যাও।
এই কাকা, তুমি খাবে।
আসামি কখনো ভাই হয় না।
Excuse me.
বউ নিয়ে ভিডিও বানাইছে হিরো আলম।
এই যে হিরো আলম, আমি একটা দেখাই, একটা দেখাই, একটা জিনিস দেখাই।
আচ্ছা দেখাক দেখাক,
হিরো আলম,
কি দেখাবেন তাড়াতাড়ি দেখান।
হিরো আলম, আমি তার সাথে অন আপনার ওপেন স্পটে ভিডিও করছি, রাইট? আপনারা সবাই দেখছেন। কখনো তার সাথে হচ্ছে আমার ডুয়েট কোনো ঘরে দেখছেন, কোনো হোটেলে দেখছেন, কোনো জায়গায় দেখছেন? নাই, দেখবেন না। আমি ওরকম ওই চরিত্র ছেলে না। সামনে কে আগামী দশ বছর ভিতরে পাবেন না।
জলে আপনার কি জলে?
না না, বলার কিছু নাই।
এটা তো আপনি করার পরে করেছে।
আপনিও প্রেম করেন, আমি চাই আপনিও প্রেম করেন, আমার কোনো সমস্যা নাই।
এই বেচারা।